দেখো, বাঙালি বিজেপিকে রিজেক্ট করেছে, সেটা বিজেপি জানে বলেই এইসব করছে। যদি বিজেপি জানতো যে 26-এ তারা জিতছে, তারা তো চাইতো না এসব করতে। তারা জানে যে তারা ভোটে জিতবে না, তাই জন্য ইলেকটোরাল রোল থেকে নাম কাটা, তাই জন্য এই ধরনের বাংলাদেশি তকমা দেওয়া, তাই জন্য বলা আজকে 17 লক্ষ রোহিঙ্গা, আমরা কেউ দেখতে পাইনি এদেরকে। এই 17 লক্ষ মানুষ মায়ানমার থেকে আমাদের উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য দিয়ে তারা আস্তে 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 পশ্চিমবঙ্গে চলে এলো। আসামের ওপর দিয়ে 17 লক্ষ মানুষ হাঁটলো, তারা মেঘালয়, মণিপুরের ওপর দিয়ে, অরুণাচল প্রদেশের ওপর দিয়ে, তারা ওদিকে নাগাল্যান্ডের ওপর দিয়ে হেঁটে হেঁটে এলো, কেউ দেখতে পাইনি। কিন্তু বিজেপি 26 যত এগিয়ে আসছে তত রোহিঙ্গা রোহিঙ্গা করছে। তার কারণ হলো কি, তারা একটা জিনিস বুঝে গেছে, 26-এ তাদের এত খারাপ অবস্থা। কিছুদিন আগে একজন বিজেপি নেতা বলেছে 30 টপকাবে না। এটা বাস্তব যে তারা মানুষকে জাস্টিফাই করবে কি করে যে 77 যেটা গত বছরের ফিগার, সেটা যদি 30-এ নেমে আসে, তারা মানুষকে জাস্টিফাই করবে কি করে? তাই জন্য তাদেরকে বিভিন্ন থিওরি আগে থেকে বলছে। আমরা ছোটবেলায় হয় না যে আজকে বৃষ্টি তাই পরীক্ষা দিতে পারিনি, আজকে এই এই হয়েছে, ঠিক আছে, বাচ্চারা বিভিন্ন রকমের অজুহাত দেয় পরীক্ষায় কারণ নম্বর কম পেয়েছে। তো বিজেপি আগে থেকেই কেন তাদের সিট কমবে তার গ্রাউন্ড তৈরি করছে।